একটা আমি নিজেই করতেছি।
আর লেবার তো লাগে, আপনি তো নিজেই সব, আপনি দেখলাম, আপনার বাবা দেখলাম, তারপরে আপনার ভাই সবাই তো নিজেরা করতেছে।
হ্যাঁ ওইটাই। আর আর বিশেষ করে আমার গাভী দুধ দেয়, দুধ বিক্রি করে যে টাকা হয় এটা গাভী পালি প্লাস খাওয়াই, আমাদের এক্সট্রা কোনো খরচ নাই। ঠিক আছে, আপনি তো আগেই বলছেন না,
দর্শক, এই কিন্তু একটা চান্স, বুঝলেন?
ঠিক আছে, এর চেয়ে আর কম খরচ।
মানে খালি আপনি দাম বলা দরকার, ততক্ষণ দিতে লেট করবেন না, তাই না?
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক, আজকে আমরা পদ্মা সেতু পার হয়ে শিবচরে একজন প্রবাসী বারো বছর বিদেশে পরিশ্রম করে দেশে এসে শুরু করেন খামার। নিজের হাতে কষ্ট করে তৈরি করেন খামার। খামার করার সঙ্গে সঙ্গে নিজেকে এআই টেকনিশিয়ান হিসেবে গড়ে তোলেন। নিজের খামারে কাজ করেন, পরিশ্রম করেন, নিজ হাতে বীজ দিয়ে তৈরি করেন বিশাল দেহি দুটা বড় বড় ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু আপনার কতগুলো গরু ভাই?
এখানে আছে তেরোটা, নগদ একটা বাচ্চা দিয়েছে, চোদ্দোটা হলো।
শুধু গাভী?
হ্যাঁ, এইখানে এই সাইডে শুধু গাভী, ওই সাইডে আবার ষাঁড়ের একটা সেট আছে।
আবার ওই সাইডে একরকম সার আছে দুইটা,
হ্যাঁ, একটা একটা ষাঁড় সেট আছে।
মানে ওখানে সার সারগুলো কত, মানে কতটুকু ই আছে?
ওইখানে তিনটা ষাঁড় আছে, তবে দুইটা আছে বড়।
বড় মাশাআল্লাহ।
জি, নয়শো কেজির কাছাকাছি।
দর্শক, আসলে খামারটা তো ফাইন জায়গা করছেন ভাই, একদম চাইমুড়া পরিবেশ।
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি পরিবেশটা খুবই ভালো।
কিন্তু কথা আছে ভাই, আমাদের এলাকায় কিন্তু চোর চারটার ভয় আছে, বুঝছেন?
জি জি। হ্যাঁ, এইখানেও আছে, তবে আমাদের এখান নাই। এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক নিরাপত্তাই আছে। এটা কোন এক সময় ছিল, তা হ্যাঁ এখনো।
আচ্ছা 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 আচ্ছা, না Fine fine. আচ্ছা, আমার কাছে প্রশ্ন হলো, এই যে আপনি শেডটা করছেন, দেখেন একটু এদিকে আগে আসেন, এই যে শেডটা যে করছেন, এটার মধ্যে কি হয়?
জি জি। এটার ভিতরে শুধু ফ্রেশ সাদা পানি থাকে।
সাদা পানি। আর এটা ফ্রেশ করছেন কেন, রাখছেন কেন?
জি। এটা হলো এই যে গাছগুলো থাকবে, যা থাকবে, মানে একটা ঝাড়ু দেয়া এ দিলে পরিষ্কার হয়ে গেল গা।
হ্যাঁ,
আর এইভাবে চারি বানাইলে কোনায় কোনায় ময়লা থাকে, সেক্ষেত্রে গরুর রোগ ব্যাধিটা বেশি হয়।
ও হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, এই যে আরেকটা জিনিস রাখছেন প্লাস্টিকের এইগুলা, এটা এখানে খাবার দেন?
হ্যাঁ, ওইটা হলো শুধু দানাদার খাবারের জন্য।
ও
দানাদার খাবার দিয়ে খাওয়ার পরে সরাই ফেলি, বা জায়গাটা পরিষ্কার হয়ে গেল।
না, পলিসি কিন্তু ভালোই, খারাপ না।
জি
আসি একটু পাশে যাই। এগুলো এগুলো কি সব গাভী না?
হ্যাঁ, এগুলো সব গাভী।
আচ্ছা, আপনি সবচেয়ে বেশি দুধ দেয় কোনটা?
বেশি দুধ দেয় ওই যে গাভীটা মাঝখানে, ওইটা ওটা দুই বেলা বাইশ পঁচিশ কেজি পাওয়া যায়, বাইশ পঁচিশ কেজি।
হ্যাঁ, ওটা কত কতটুকু দুধ দিচ্ছে ওটা? দুই বেলা বাইশ থেকে পঁচিশ কেজি। কি জাতের ওটা?
জি, ওটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। বাছুর তো ফাইন মার্শাল্লাহ।
হ্যাঁ, বাছুরও
ওটা কয় বিয়ান নিছে? কয় বিয়ান বলতে এবার কয়, এটা কয় বছর চলতেছে এটা?
এটা হলো এই তিন বিয়ান দিল, আগে দুই বিয়ান, ওর বাচ্চা এই যে একটা, আর একটা ওই যে সাদা ষাঁড়টা, ঠিক আছে, যেটা বড়।
আচ্ছা আচ্ছা, যেটা বড়। আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে এখন নগদের দুই দিন ধরে বাচ্চা দিচ্ছে।
ওটাকে বিক্রি করে দেবেন?
এটা বিক্রি করি না মূলত, তবে কেউ যদি চায় ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা, বাজেট কেমন নেবেন ওটা যদি কেউ বলে?
বাজেটটা তিন লক্ষ টাকাই চাই, তবে আলো আলোচনার সুযোগ আছে আর কি।
সুযোগ আছে।
জি,
আচ্ছা আচ্ছা আর ওই ইয়ের বয়স কত, বাছুরের বয়স কত?
বাচ্চাটা বাস দুই দিন, দুই দিন, জি দুই দিন, ষোলো তারিখে বাচ্চা দিয়েছে।
দুই দিন। দুই রিসেন্ট বাচ্চা দিছে,
জি জি
দুই দিন অত সুন্দর বাছুর হয়েছে, বাহ মার্শাল্লাহ।
জি। এসিআর হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট আমার হাতে কৃত্রিম প্রজনন করা।
ভাই এই যে খামার করার আগে আপনি কি করতেন?
খামার করার আগে মূলত বাইরে ছিলাম, বাহারাইন ছিলাম, ওইখানে ছিলাম দুই হাজার নয় সালে গেছিলাম, আর আজকে দুই হাজার আঠারো সালে,
কোন দেশে ছিলেন বা কত বছর? আচ্ছা, কত বছর ছিলেন তাও?
বারো বছর। এমনি ছুটিতে আসছিলাম বাড়িতে, কিন্তু একবারে।
আচ্ছা, এই যে একটা কথা বলছি আপনি এআই টেকনিশিয়ান, তো এটা আবার কিভাবে হইলো?
জি জি। এটা কিভাবে হলো, আমি প্রথম যখন গাভী কিনি, একটা গাভী থেকে একটা গাভী যখন কিনি তো পনেরো লিটার বিশ লিটার দেখে দুধ কিনি। তো আমার আশা হলো যে ওই গাভীর বাচ্চা যে দেবে ওইগুলো আরও বেশি দুধের আশা করি, ঠিক আছে।
আচ্ছা
তো এরকম কিছু আশা করতাম এই টেকনিশিয়ানের কাছে, কিন্তু পাইতাম না। ওই ওর বাচ্চা দিলে ওর দিত তো ছয় কেজি সাত কেজি সর্বোচ্চ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে আমি মানে দেখি খামার লোকসানে যাইতেছি, আমার ভালো বীজের দরকার, ভালো বীজ কি মানে আমার দুধ উৎপাদনশীল দরকার, ঠিক আছে।
আচ্ছা,
তো এইখানে আমি একটা প্রতারিত হয়েছি। পরে এরপর নিজে ঘাটাঘাটি করে নিজেই মানে এই কাজটা শিখে দিয়েছি।
Training complete. এটা কোন কোনো কোম্পানি না সরকারিভাবে?
জি, ট্রেনিং কোম্পানি, যে
কোনো কোম্পানি না সরকারিভাবে?
কোম্পানি ভাবে, এসিআই কোম্পানি।
এসে এসে কোম্পানি থেকে।
জি জি জি, এখন পেশাভাবে আছে।
এখন কোনো পেশা নিচ্ছেন পাইছে নাকি ওরা? বাহ,
আশপাশে করি, ওই যে ফজলু ভাই আছে যে ক্যামেরাম্যান, তার তারও দু চারটা গরু আছে, শুরু করছে ইনশাল্লাহ। মোটামুটি এলাকাতে ইনশাল্লাহ ভালোই আছে আর কি।
প্রিয় দর্শক দেখেন, একজন প্রবাসী ভাই, পাশাপাশি কিন্তু এআই টেকনিশিয়ান, এজন্য কিন্তু পারতেছেন আপনি।
জি জি।
কারণ এই যে আপনার, আপনি যে খামারটা শুরু করেন, কটাতে শুরু করছিলেন যখন?
এখানে আমি চারটা গাভী দিয়ে শুরু করছি।
চারটা, চারটে,
জি, মূলত আমি একটা গাভী কিনে এলো পরীক্ষামূলক, আসলে আপনাদের ভিডিও দেখে এত হতাশ, কোটিপতি আসলে কিনা, তো এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে একটা গাভী কিনে, মাত্র দু লক্ষ টাকাতে একটা গাভী কিনি।
হ্যাঁ,
তো মোটামুটি তিন মাস করার পর দেখি না ভালো একটু মজা আছে, বা ও ও যে দুধ দেয় ও খাইতেছে বা আমরাও খাইতেছি, বাচ্চাটা বড় হইতেছে, আবার ও প্রেগনেন্ট হয়ে গেছে। তো মোটামুটি ভালো একটা ইয়ে আসলো আর কি।
লভ্যাংশ আসলো
হ্যাঁ, একটা আশা আসলো। সেই ক্ষেত্রে আরেকটা গাভী কিনে, আরেকটা গাভী, এভাবে চারটা। তো চারটা গাভী করার পর এখন একটা ভালো সেটের দরকার, তো আর কি এই সেটগুলো করা ইনশাল্লাহ আজকে চার বছরে মার্শাল্লাহ এতগুলো হয়ে গেছে। এ ভিতরে আবার প্রতি বছর একটা দুইটা তো সেল করি।
মাশাআল্লাহ।
কিছুদিন আগে একটা বগনা সেল করছি, পনেরো দিন হয়।
ভাই তাহলে যে আপনার ওই পাশে যে গরু আপনার ইয়ে আছে, কি বলে আপনার ষাঁড় দুইটা, ও দুটো পালন করছেন কেন?
সার ওই দুটা ওরই বাচ্চা। মূলত আমি বাচ্চা বিক্রি করি না, সার হলেও বড় করে বিক্রি করি, আর বগনা যদি হয় তারপরও গাভী করে বিক্রি করি।
ও আচ্ছা, মানে শখে করেন নাই, মানে আপনার পালেরটা বড় করছেন।
কিন্তু হ্যাঁ, পালে তা বড় করি।
সরি, ওই ওই গরু দুটো বাই করে দেখি কি অবস্থা। দর্শক আসলে ওনার কিন্তু দুটো বড় গরু আছে যেটা আসলে সেল করার জন্য, তো আমরা আসলে একবারে বের করতে পারবো না জানি না, দেখি চলেন দেখি কি অবস্থা হয়, বের করে চলেন।
জি আসেন।
এই হলো আপনার যেটা বাই করলেন গরু, গরু তো দুইটা আছে, এরকম দুইটা, তাই না
জি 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 দুটা। হ্যাঁ, ওটা আরো বড়, এটা ওটা চেয়ে একটু ছোট।
ভাই? এটা আসলে জন্মসূত্রটা কি বলেন, মানে কিভাবে আসলো? যদি আমরা আগে শুনছি কিন্তু যে আপনার পালের, তাই না?
হ্যাঁ, এটা একটা যে গাভীটা দেখাইছি ওটার বাচ্চাই, ওটার প্রথম বাচ্চাই এটা।
হ্যাঁ, ওটার বাচ্চা এটা। এক বছর কত?
এটার বয়স হলো দুই, মানে দুই হাজার বাইশ সালের রমজান ঈদের প্রথম দিন বাচ্চা দিছে।
তাহলে কয় বছর হলো?
এটা দুই বছর এক মাস দুই তিন দিন হবে।
দাঁতছে কি?
হ্যাঁ, দুই দাঁত, তিন দাঁত, তিন দাঁত।
কয় দাঁত? তিন দাঁত।
জি।
আপনি কি মাপ মাপযোগ দিছিলেন?
মাপজোক বলতে স্কেলে দেওয়া হয়নি, তবে ফিতার মাপে একটা আইডিয়া দেওয়া যায়।
কেমন আইডিয়া?
এটা হলো আটশো কেজির প্লাস।
আটশো টাকা কেজি প্লাস, ঠিক আছে।
জি।
তো তো আরো আরো দুই বছর পালা যাবে মনে হয়।
না, এখানে না দুই বছর পারবো না, এমনি একটু টাকা পয়সার সমস্যার কারণে একটু বিক্রি করা, কারণ ওই যে বাইরে একটা কাজ ধরবো এই কারণে মূলত এই জন্য হলো প্রতিবেদন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার একটা আইডিয়া যে মোটামুটি আটশো হবে।
হ্যাঁ,
আটশো না, আপনি তো যেহেতু টেকনিশিয়ান একজন, আপনি তো এমনি ইয়া বলবেন না। এমনি খাওয়া দাওয়া কি ঘাস ঘুষ না কিছু?
এটা হলো পাঁচচং ঘাসটা আমাদের চাষ করা ঘাস। আর হলো যদি বৃষ্টি বাদল হয় সেক্ষেত্রে হলো খ্যারকুটা খায়, আর তাছাড়া কুড়া বসি।
আমরা শখে তো অনেক আপেল টাপেল খাওয়া এগুলো,
না, আপেল চেহারা দেখলে তো বুঝতে পারেন যে আমরা খাই কি না, আপনার আবার গরুরে কিভাবে খাম? না, ওইটা আমরা খাওয়াই না।
মাশাআল্লাহ, এমনি নর্মাল খাবার।
হ্যাঁ, নর্মাল খাবার।
তোমরা আসলে এই গরুগুলো আসলে মেন কথা হলো দর্শক, আসলে আমরা কিন্তু উদ্দেশ্য হলো কোরবানি বিক্রি করা মূলত, এই জন্য উদ্দেশ্য।
জি জি।
আর কথা হলো যে ন্যাচারাল একদম গ্রামের প্রান্তিকে, তার নিজস্ব খামারও দেখলেন, খামারও আছে, খামারের পাশাপাশি এটা তারা বিক্রি করবে। তো দাম চাচ্ছেন কি
এটা যদি কেউ নেয় পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছি।
শুধু এটা পাঁচ লাখ টাকা?
হ্যাঁ, জি, এটা জি।
মাশাআল্লাহ। নাম রাখছেন কি?
এটা নাম হলো বুলেট, শিবচরের বুলেট।
আচ্ছা, এই যে পাঁচ লাখ টাকা রাখলেন, তাতে কি কথাবার্তা বলা যাবে?
জি। হ্যাঁ, কথা বলা যাবে, সমস্যা নেই।
পাঁচ লাখ দাম চাইছেন, তারপরে কথা বলা যাবে।
হ্যাঁ, জি অবশ্যই।
দর্শক দেখেন, মানে আমার মনে হয় না যে উনি বেশি দাম চাইছে, তবু একটা আস্কিং থাকে প্রাইস, কারণ এটার দাম ইয়া থাকে। তারপর উনি একটা যথেষ্ট ভালো দাম চাইছে। তারপর ওনার নাম্বার দেওয়া হচ্ছে ভিডিও স্ক্রিনে, ডেসক্রিপশনে, ওনার সাথে যোগাযোগ করবেন। আর সবচেয়ে উদ্দেশ্য হলো সরাসরি আসবেন। আমরা যে মাপটা বলি না কেন, আমাদের গরু রাখাও ঠিক হয় না, বিভিন্ন বিভিন্ন সাপ আসবেন, দেখবেন, তারপরে নেবেন। শিবচরের বুলেট, বুলেট নাম রাখছে কে?
এটা বুলেট ও একটু দুষ্ট টাইপের, কিরকম খাবার দাবার দিতে গেলে যদি ওর সামনে দাঁড়ায় থাকে তয় তো ভালো খাইবে, যদি ওর ঘরে থেকে আড়াল হয়েছে ওইটা উবুত করে ফেলাই দিছে।
আচ্ছা, এই জন্য নাম রাখছেন বুলেট,
হ্যাঁ, মানে বুলেটের গতিতেও চলে।
এটাকে আপনি রাখছেন?
এটা আমি রাখছি। জি।
মাশাআল্লাহ। দর্শক, একজন প্রবাসী, প্রথমত কথা হলো একজন প্রবাসী, তারপর আমরা দেখলেন উনি কিন্তু নিজে কাজ করতেছে। একটা খামার করতে হলে কিন্তু দেখেন উনি নিজেই, মানে আমি দেখতেছি উনি খড়কাটা নিজে করতেছে, গাবর থেকে শুরু করে, যদি ফ্যামিলিগত সবাই করতেছে, মানে একটা খামার করতে হলে আসলে এভাবে করা উচিত।
তো দর্শকদের কিছু বলবেন, এই গরুর ব্যাপারে কিছু বলবেন? একটু এগিয়ে খালি পিছিয়ে থাকেন কেন?
হ্যাঁ, দর্শকের কাছে বলার এইটাই, যদি কেউ ভালো জিনিস নিতে চায় অবশ্যই প্রান্তিক খামারের কাছে আসতে হবে।
হুম, রাইট।
কারণ এখানে আপনাদের কাছে ভিডিওতে একটা জিনিস দেখি, তিন মাসে গরু মোটা তাজা। ভাই আমি অবাক হয়ে যাই, দুই বছর পেলে গরু মোটা করতে পারি না, আপনারা তিন মাসে কিভাবে পারেন, আড়াই মাসে কিভাবে পারেন, এটা কি জাদুকর যদি বলেন তাহলে আমাকেও বলে যান, ঠিক আছে?
তিন
যে দুই মাস আড়াই মাসে আপনি, হ্যাঁ অবশ্যই,
অর্থাৎ প্রান্তিক কাছ থেকে করে নিতে হবে না। আপনার খেয়ালের, আপনি দেখলাম খেয়াল আছে, আপনার কি বলে নিজস্ব ঘাস আছে, পাকসুন ঘাস আছে।
হ্যাঁ যদি মাংসের একটা সুস্বাদু একটা টেস্টেরও দরকার আছে, ঠিক আছে আপনি,
হ্যাঁ, আচ্ছা, টেস্ট পরে যাচ্ছি আমরা, যেহেতু আরেকটা গরু আছে আপনার, হ্যাঁ ওটা একটু বাই করে দেখে চেষ্টা করেন।
জি জি আচ্ছা ঠিক আছে।
চলুন ওটা দেখি। দর্শক, এক গরু কিন্তু আরেকটা আছে ওনার, এক জোড়া গরু আছে, ওটার নাম টাম ঠিকানা আগে বলতেছি না, লাইনে থাকেন, আমরা সব দূরে দেখার চেষ্টা করবো। এইটা আরেকটা গরু, মার্শাল্লাহ।
জি,
আচ্ছা, এটার বংশ পরিচয় কি?
এটা আমার ঘরেরই গাভী বাচ্চা।
এই এই গাভীগুলোরই, এটা কি যেটা যে বিক্রি করতে চাইলে ওটার আরেকটা।
জি না না ওইটা না, ওই পাশে যেটা ওইটা,
দর্শক, সবচেয়ে ভালো মজা লাগতেছে কি ভাই, যে আপনি একদম নিজে থেকে উৎপাদিত, একদম গোড় থেকে, মানে আপনি বীজ দিচ্ছেন, আপনি লালন পালন করতেছেন, আপনি বড় করতেছেন। বয়স কত ভাই?
এটা হলো দুই বছর।
দুই বছর। দাঁতছে কি?
হ্যাঁ এটা যাচ্ছে তিনটা, তিনটা।
কয় দাঁত? তবে এটা আরো পালন যাবে, এটা মার্শাল্লাহ বড় হবে ভাই।
জি চন্দন যদি আইটেম বলি সেক্ষেত্রে গমের বসে থাকে, মসুরি থাকে, ধানের কুড়া থাকে, কলই থাকে, আর ভুট্টা সরষের কলই, এছাড়া এই কাঁচা গাছ থাকে।
হ্যাঁ, এছাড়া কিছু না। কাঁচা ঘাস সবচেয়ে বেশি কি কাঁচা ঘাস লাগে?
জি হ্যাঁ বেশি কাঁচা গাছ, আমার তিন বিঘার অধিক কাঁচা গাছ লাগানো।
পাংচুং, সবগুলো পাংচুং।
জি পাঁচশো, সবগুলো পাঁচশো।
এমনি কি লম্বা মাপছিল কতটুকু আছে?
এইখানে দৈর্ঘ্য এটা আছে, দেখে বলি, মানে
হ্যাঁ, দৈর্ঘ্য কি টেপ টেপের মাপে না ফুল মাথা সহ?
না ফুল আসে সাত ফিটের ওভার, মানে ওই গাড় থেকে এই পর্যন্ত।
হাফ। আর হাইস্ট আমাদের সমান দেখতেছি,
হ্যাঁ এটা পাঁচ ফুট হবে।
পাঁচ ফুট হবে। এমনি কি টেপ দিয়ে মাপছিলেন কি?
টেপ দা মাপছিলাম যে এটা নশো কেজির কাছাকাছি।
কত ওজন ছিল? নয়শো কেজি কাছাকাছি।
নাম রাখছেন কি এটার?
এটার নাম হলো রাজা।
রাজা। তাহলে বুলেট রাজা, শিবচরের বুলেট রাজা।
জি, বুলেট রাজা, বুলেট রাজা। জি,
দর্শক, শিবচরের বুলেট রাজা। এটা ওয়েট কতটুকু তাহলে ভাবছিলাম না অনেক, তাও
এটা নয়শো কেজির একটু কম আছে কাছাকাছি।
তার মানে ওটার এটা কি সমান?
হ্যাঁ, না না, ওইটা যেটা বড়, একশো একশো কেজি এটা বড়।
আমার কাছে চোখের বড় মনে হয়, ওজনও বড় আছে না?
হ্যাঁ, ওজনও বড় আছে। জি,
এটা বাজেট বাজেট কত চাচ্ছেন?
এটা একবারে ছোট করে বলছি ছ লক্ষ টাকা দাম।
ছয় লাখ।
জি
রাজার দাম ছয় লাখ।
জি,
দর্শক, তা কি সম্ভব? রাজা কি ছয় লাখ দিয়ে কেনা যাবে বলেন? সে তো রাজাই, কিন্তু না, গরু রাজার দাম দাম ছয় লাখ। যাক, আর জোড়া মিলে তাহলে আগের লোক বুলেটের রাজার দাম কত তাহলে?
এটা এগারো লক্ষ টাকা দাম চাচ্ছি। কেউ যদি দুইটা একসাথে নেয় তার জন্য আমি কিছু একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
এই যে ডিসকাউন্টের কথা হলো, এখন কিন্তু দেখেন ওই শ্যাম্পু কিনলে সাথে নাকি প্লেনে দেওয়া ফ্রি দেয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, দামই দেবো না এখানে।
তা আপনি কি বিদেশে হাজার টাকা দিবেন আপনার?
এখানে আমি যদি না দিতে পারি তাহলে আর বাংলাদেশে কেউ দিতে পারবো না, কারণ আমার বীজের টাকা লাগতেছে না, আমি দিতেছি।
আচ্ছা আচ্ছা, আর লেবার তো লাগে, আপনি তো নিজেই সব।
যে একটা আমি নিজেই করতেছি।
আপনি দেখলাম আপনার বাবা দেখলাম, তারপরে আপনার ভাই সবাই তো নিজেরা করতেছে।
হ্যাঁ ওইটাই। আর আর বিশেষ করে আমার গাভী দুধ দেয়, দুধ বিক্রি করে যে টাকা হয় এটা গাভী পালি প্লাস খাওয়াই, আমাদের এক্সট্রা কোনো খরচ নাই। ঠিক আছে, আপনি তো আগেই বলছেন না।
দর্শক, এই কিন্তু একটা চান্স, বুঝেন, মানে খালি আপনি দাম বলা দরকার, ততক্ষণ দিতে লেট করবেন না।
ঠিক আছে, এর চেয়ে আর কম খরচ। হ্যাঁ অবশ্যই।
তাহলে যদি আপনি আপনার সাথে তারপরে মানে মিল থাকলে অনেক কিছু সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
আমার একটা আইডিয়া দর্শক, আসলে যদিও আমরা ভিডিও ভালো করতে পারতেছি না, কারণ এই খোটাগুলা ইয়া না, ওই পাশটা আসলে জায়গা নাই, আমি ভালো করে দেখাতে পারতেছি না। তো আমার মনে হয় উনি যে দুইটা গরু এগারো লক্ষ টাকার দাম চাইছে, আমার মনে হয় না যে খুব একটা বেশি চাইছে। কারণ তারপরেও আসলে ক্রয় করবেন আপনারা, আপনারা আসবেন দেখবেন, ওনার নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, ডেসক্রিপশনে, আপনারা আসবেন দেখবেন তারপরে নেবেন। ভাই, পরিষদের দর্শকদের কী বলবেন আসলে, যারা ক্রেতা তাদেরকে আপনার তরফ থেকে কী বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা থাকবে, যদি ভালো জিনিস কিনতে হয় অবশ্যই নিজে যাচাই বাছাই করে কিনতে হবে। ঠিক আছে, কারণ হাটে থেকে নিলে তো আর যাচাই বাছাই করার সুযোগ থাকতেছে না। একটা খামার থেকে নিলে আসলে সে খামারি কিনা ব্যাপারী কিনা এগুলোর সুযোগ রইলো আর কি। ঠিক আছে, অবশ্যই কেউ যদি পছন্দ হয় গরু কিনতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন, আমার বাড়িতে আসবেন, গরু দেখবেন, গরু কিনবেন। একটা সুস্থ সবল গরু কোরবানি দেওয়াই আপনার কাম্য।
সময় দিচ্ছেন, দোয়া করি দর্শক আপনারা দোয়া করেন যেন উনি আসলে উদ্দেশ্য হলো গরুটা বিক্রি করে, একটা না দুটা, প্লাস সাথে যদি কেউ গাভী চান গাভী নিতে পারেন। তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, পরিশেষে একটা কথা বলতেছি, আমরা আসলে ভিডিওগুলো করার উদ্দেশ্য কিন্তু সেল, কারণ কোরবানির সামনে আমার যারা উদ্যোক্তা আছে, প্রান্তিক উদ্যোক্তা আছে, আসলে যারা হয়তো দশটা কোরবানি দেন বা দুটা দেন বা তিনটা দেন, তারা একটা বড় গরু দেন এবং প্রান্তিক থেকে নিয়ে দেন। আপনারা শহর থেকে বা যেখান থেকে গরু কেনেন, প্রান্তিক গরু যেগুলো আসলে ন্যাচারাল খাবার খাওয়ায় কিন্তু এই গরুগুলো পালন করা। এছাড়াও যারা আসলে সরাসরি ক্রয় করতে চান তাদের নাম্বার দেওয়া আছে, করবেন। কিন্তু আরেকটা কথা আছে, কোনো বায়ার বা দালাল বড়ি যেটা আমরা, তাদের সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। তার নাম্বার আছে, তার ঠিকানা আছে, সরাসরি আসেন, দেখেন, তারপর গরুটা নেন। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।